overthinker কি আইনের আওতায় আসে? এর উত্তর না। কারণ overthinker যখন আপনাকে শাস্তি দিবে তখন তারা শাস্তির প্রক্রিয়া নিয়ে অনেকভাবে বিশ্লেষণ করবে। তারা এমনভাবে শাস্তির প্রক্রিয়াটা শেষ করবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। তারা প্ল্যান এ টু জেড সৃষ্টি করবে। প্রথমে তারা প্ল্যান এ থেকে কিছু অংশ সম্পাদন করবে, তারপর প্ল্যান বি, সি, অর্থাৎ প্ল্যান জেড পর্যন্ত একটু একটু করে আপনার শাস্তির প্রক্রিয়া সম্পাদন করবে। তারা কখনো একটি বা দুটি প্ল্যানকে বাস্তবায়ন করবে না। তারা একাধিক প্ল্যানের একাধিক অংশকে কাজে লাগাবে। তাই তাদের শাস্তি প্রক্রিয়া এত জটিল হয় যে কখনো কখনো আপনার মনে হবে এটা প্রকৃতির প্রতিশোধ, কখনো মনে হবে অভিশাপ বয়ে বেড়াচ্ছেন, আবার কখনো মনে হবে না এটা সে লোকটাই করছে যার সাথে আপনি প্রতারণা করেছেন। আবার এটাও মনে হতে পারে যে এসব আপনার সাথে হওয়ার কথাই ছিল। আসলে আপনার ভাবনার জগৎটাকে এলোমেলো করে দেওয়াই তাদের শাস্তির একটা অংশ মাত্র।